আবারও ঐক্যবদ্ধভাবে জুলাই ঘোষণাপত্র তৈরির তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্যথায় ব্যাহত হবে এর উদ্দেশ্য। আজ ঘোষণাপত্র চূড়ান্ত করতে রাজনৈতিক দল এবং অংশীজনদের সাথে সর্বদলীয় বৈঠকের সূচনা বক্তব্যে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। তুলে ধরেন জুলাই ঘোষণাপত্রের বিষয়বস্তু, জানান কিভাবে একতাকে মানুষের সামনে প্রকাশ করা হবে, ৫ই আগস্টকে পুনরুজ্জীবিত করা হবে, সেটিই আছে ঘোষণাপত্রে।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
জুলাই ঘোষণাপত্রের খসড়া নিয়ে আলোচনায় রাজনৈতিক দল ও অংশীজনদের সাথে বিকেলে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির ওই বৈঠকে উঠে আসে নানা পরামর্শ।
যে বিষয়টা নিয়ে আলাপ করছি,
সর্বদলীয় বৈঠকের সূচনা বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্রের বিষয়বস্তু তুলে ধরেন আর তা প্রকাশে ঐক্যের তাগিদ দেন। অন্যথায় এর উদ্দেশ্য ব্যাহত হবে বলেও মনে করেন তিনি।
5ই আগস্ট যদি রিক্রিয়েট করতে হয় তাহলে এইভাবেই করতে হবে, একত্রে করতে হবে। সেই কথার থেকেই এই আলাপ শুরু, কীভাবে একত্রে করা যাবে। আজকে এই আলোচনাটা একে কেন্দ্র করেই হবে। যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে এটা করতে পারবো না, তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হলে এটার দরকারও নেই আসলে।
একতাই অন্তর্বর্তী সরকারের শক্তি বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা, আর তা ধরে রেখেই কার্যক্রম চালিয়ে যাওয়ার কথা জানান তিনি।
একতাতেই আমাদের জন্ম, একতাতেই আমাদের শক্তি। যে লক্ষ্য নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার রিজুভিনেটেড হয়, সবার সঙ্গে দেখলে প্রাণ সঞ্চার হয়।
বক্তব্যে আবারও ঐকমত্যের উপর জোর দেন প্রধান উপদেষ্টা। দেশের স্বার্থেই সর্বসম্মতিক্রমে ঐক্য প্রতিষ্ঠার কথা বলেন তিনি।
যদি সর্বসম্মতিক্রমে আমরা এর থেকে একটা দেশের সামনে আসতে পারি, দেশের জন্য ভালো, আন্তর্জাতিকভাবে অনেক ভালো। সবাই দেখবে যে এই জাতিকে বহু ঠোকরা ঠুকরি হয়েছে, তো নড়ে না, স্থির হয়ে আছে, শক্ত হয়ে আছে। এটি হলো আসল বিষয়।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।